আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা বলো না, সবাই চুপ থাকো। এর আরবি অর্থ মাফি কালাম কুল্লু নফর উস্কুত। এখানে মাফি কালাম অর্থ কথা বলো না, কুল্লু নফর অর্থ সবাই, উস্কুত অর্থ চুপ থাকা। মাফি কালাম কুল্লু নফর উস্কুত, কথা বলো না, সবাই চুপ থাকো। এখন আমি ঘুমাবো। এর আরবি অর্থ আলহিন আনা নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুম। আলহিন আনা নুম, এখন আমি ঘুমাবো। বসো, এখানে চা পান করো। এর আরবি অর্থ ইজলিশ হেনা সবার সাই। এখানে ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে, শরাব অর্থ পান করা, সাই অর্থ চা। ইজলিশ হেনা সবার সাই, বসো এখানে চা পান করো। আমি অনেক খুশি। এর আরবি অর্থ আনা মকসুদ কাতির। এখানে আনা অর্থ আমি, মকসুদ অর্থ খুশি, কাতির অর্থ অনেক। আনা মকসুদ কাতির, আমি অনেক খুশি। তুমি এখন কোথায়? এর আরবি অর্থ ইনতা আলহিন ওয়েন. এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়। ইনতা আলহিন ওয়েন, তুমি এখন কোথায়? তোমার কাজ অনেক সুন্দর। এর আরবি অর্থ ইনতা সুগল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক সুন্দর বা একশো একশো। ইনতা সুগল মিয়া মিয়া, তোমার কাজ অনেক সুন্দর। আমি মুদি দোকানে কাজ করি। এর আরবি অর্থ আনা সুগল বাক্কালা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, বাক্কালা অর্থ মুদি দোকান। আনা সুগল বাক্কালা, আমি মুদি দোকানে কাজ করি। কি কাজ করো তুমি? এর আরবি অর্থ এশ সুগল ইনতা। এখানে এশ অর্থ কি, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। এশ সুগল ইনতা, কি কাজ করো তুমি? তুমি কেন কথা বলছো না? এর আরবি অর্থ ইনতা ল্যাশ মাফি কালাম। এখানে ইনতা অর্থ তুমি, ল্যাশ অর্থ কেন, মাফি কালাম অর্থ কথা না বলা। ইনতা ল্যাশ মাফি কালাম, তুমি কেন কথা বলছো না?
আমি তোমাকে চিনি না, তুমি কে? এর আরবি অর্থ আনা মাফি মালুম ইনতা, ইনতা মিন। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ চিনি না, ইনতা অর্থ তুমি বা তোমাকে, মিন অর্থ কে। আনা মাফি মালুম ইনতা, ইনতা মিন, আমি তোমাকে চিনি না, তুমি কে? তুমি কেন এমন করলে? এর আরবি অর্থ লেশ ইনতা সাউই কিদা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করা, কিদা অর্থ এমন। লেশ ইনতা সাউই কিদা, তুমি কেন এমন করলে? তুমি কেন জানো না? এর আরবি অর্থ লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ অর্থ কেন, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানো না, ইনতা অর্থ তুমি। লেশ মাফি মালুম ইনতা, তুমি কেন জানো না? তুমি কেন বেশি বকবক করো? এর আরবি অর্থ লেশ ইনতা গিরগির জিয়াদা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। লেশ ইনতা গিরগির জিয়াদা, তুমি কেন বেশি বকবক করো? তুমি কেন দেরি করে আসলে? এর আরবি অর্থ ইনতা লেশ ইজি তাখির। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, তাখির অর্থ দেরি। ইনতা লেশ ইজি তাখির, তুমি কেন দেরি করে আসলে? তুমি কেন কাজে আসোনি? এর আরবি অর্থ ইনতা লেশ মাই ইজি সুগল। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, মা ইজি অর্থ আসোনি, সুগল অর্থ কাজে। ইনতা লেশ মা ইজি সুগল, তুমি কেন কাজে আসোনি? কারণ এটা বেশি টাকা। এর আরবি অর্থ আসান হাদা ফুলুস জিয়াদা। এখানে আসান অর্থ কারণ, হাদা অর্থ এটা, ফুলুস অর্থ টাকা, জিয়াদা অর্থ বেশি। আসান হাদা ফুলুস জিয়াদা, কারণ এটা বেশি টাকা। কেন লাগবে না বন্ধু? এর আরবি অর্থ লেশ মা আবগা ইয়া সাদিক। এখানে লেশ অর্থ কেন, মা আবগা অর্থ লাগবে না, ইয়া সাদিক অর্থ হে বন্ধু। লেশ মা আবগা ইয়া সাদিক, কেন লাগবে না বন্ধু? না, এটা লাগবে না। এর আরবি অর্থ লা হাদা মা আবগা। এখানে লা অর্থ না, হাদা অর্থ এটা, আবগা অর্থ লাগবে, মা আবগা অর্থ লাগবে না। লা হাদা মা আবগা, না এটা লাগবে না। এটা একশো বিশ টাকা। এর আরবি অর্থ হাদা মিয়া ইশরিন ফুলুস। এখানে হাদা অর্থ এটা, মিয়া অর্থ একশো, ইশরিন অর্থ বিশ, ফুলুস অর্থ টাকা। হাদা মিয়া ইশরিন ফুলুস, এটা একশো বিশ টাকা।
শোনো, এটা কত টাকা? এর আরবি অর্থ ইসমা হাদা কাম ফুলুস। এখানে ইসমা অর্থ শোনো, হাদা অর্থ এটা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। ইসমা হাদা কাম ফুলুস, শোনো এটা কত টাকা। আমি সত্যি কথা বলেছি। এর আরবি অর্থ আনা কালাম সহি। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, সহি অর্থ সত্যি। আনা কালাম সহি, আমি সত্যি কথা বলেছি। আমি মিথ্যা কথা বলি নাই। এর আরবি অর্থ আনা মাফি কালাম কেদ্দাব। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, মাফি কালাম অর্থ কথা বলি নাই, কেদ্দাব অর্থ মিথ্যা। আনা মাফি কালাম কেদ্দাব, আমি মিথ্যা কথা বলি নাই। আমি অসুস্থ, হাসপাতাল যাব। এর আরবি অর্থ আনা মারিদ রুহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, রুহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনা মারিদ রুহ মুস্তাশফা, আমি অসুস্থ, হাসপাতাল যাব। আমি তৃষ্ণার্ত, পানি পান করব। এর আরবি অর্থ আনা আতশান শরাব ময়া। এখানে আনা অর্থ আমি, আতশান অর্থ তৃষ্ণার্ত, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি। আনা আতশান শরাব ময়া, আমি তৃষ্ণার্ত, পানি পান করব। আমি ক্ষুধার্ত, ভাত খাবো। এর আরবি অর্থ আনা জোয়ান আক্কেল রোজ। এখানে আনা অর্থ আমি, জোয়ান অর্থ ক্ষুধার্ত, আক্কেল অর্থ খাওয়া, রোজ অর্থ ভাত। আনা জোয়ান আক্কেল রোজ, আমি ক্ষুধার্ত, ভাত খাবো।